চলমান বৃষ্টি সম্পর্কে যা জানা গেল, ভারী বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে তিরিশ লাখ মানুষ। আপনারা শুনছেন আর রায়হান টিভির সংবাদ বিস্তারিত। নিম্নচাপের কারণে সারাদিনই কম বেশি বৃষ্টি ঝরেছে। নানা কাজে বাইরে বের হওয়া মানুষকে পড়তে হয় বিপাকে। অন্যদিকে অনেকে ভিজে ভিজেই যান গন্তব্যে। গতকাল বিকেলে রাজধানী জাতীয় প্রেস ক্লাব এলাকায় অতি ভারী বৃষ্টি প্রথমে বিপর্যয় ডেকে আনল কক্সবাজারে। এরপর শুরু হলো খুলনা ও বরিশালে। গতকাল রোববার রাজধানী ঢাকা সহ দেশের মধ্যাঞ্চলে হাজির হয়েছিল ভারী বৃষ্টি। গতকাল রাত পর্যন্ত তা দেশের উপকূলীয় এলাকা সহ ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে অবস্থান করছিল। দেশের দুই তৃতীয়াংশ এলাকায় আসা ওই ভারী বৃষ্টির কারণে আট জেলায় আকস্মিক বন্যার পানিও চলে এসেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে তিরিশ লাখ মানুষ। বঙ্গোপসাগর থেকে উঠে আসা গভীর নিম্নচাপের কারণে ক্ষয়ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। গতকাল সন্ধ্যা সাতটা পর্যন্ত তা বাংলাদেশের মধ্যাঞ্চল থেকে উপকূলীয় এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এতে দেশের বিভিন্ন নদ নদীর একশো ষোলোটি পয়েন্টের মধ্যে বাইশটির পানি বাড়তে দেখা গেছে। ভারী বৃষ্টির কারণে ঢাকা, চট্টগ্রাম, খুলনা বিভাগের নদ নদীর পানি আরও দুই একদিন বাড়তে পারে। তবে আবহাওয়াবিদেরা বলছেন, আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টি কমতে পারে। বাংলাদেশের উজানে ভারতীয় অংশেও বৃষ্টি কমে আসায় নতুন করে ঢল আসারও আশঙ্কা নেই। ফলে চট্টগ্রাম ও সিলেট উপকূলীয় নিম্নাঞ্চল প্লাবিত হয়ে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা উন্নতি হতে পারে। পানিতে ভাসমান অবস্থায় আছে। এই ক্ষতি হয়েছে দেশের আটটি জেলার তিনশো সাতান্নটি ইউনিয়নে। সংস্থাটির পর্যবেক্ষণ অনুযায়ী বন্যায় ক্ষতিগ্রস্ত জেলাগুলোর মধ্যে রয়েছে কক্সবাজার, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম। ভারী বৃষ্টি ছাড়াও এসব জেলার উজানে ভারত থেকে আসা ঢলের কারণে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এ ব্যাপারে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, বন্যা পরিস্থিতির দ্রুত উন্নতি হবে। উজানে ও দেশের ভেতরে বৃষ্টি কমতে শুরু করেছে, ফলে আপাতত কোনো বন্যার আশঙ্কা নেই। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, আজ সোমবার ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টি বেশি থাকবে। বৃষ্টি কমবে চট্টগ্রাম, সিলেট ও রংপুরে। তবে আজ বিকেল পর্যন্ত সারা দেশে বৃষ্টি চলতে পারে। বৃষ্টি কমতে কমে আসতে পারে বিকেলের পর। দেশের সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত ও নদী বন্দরগুলোকে সতর্ক সংকেত নাম নামিয়ে ফেলতে বলা হয়েছে। এ ব্যাপারে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ বদলুর রশিদ গতকাল বলেন, মৌসুমি বায়ু এখনও শক্তিশালী অবস্থায় আছে আর স্থল গভীর নিম্নচাপটি ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে সক্রিয় আছে, যে কারণে তিন দিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে। সোমবার বিকেল থেকে বৃষ্টি কমে সারা দেশে রোদের দেখা পাওয়া যেতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।